এই আন্দোলন সংগ্রামের বিজয়ের বাম প্রান্তে আঠাইশে অক্টোবর যখন পল্টন ময়দানে লক্ষ লক্ষ জনতার ভিড়, সেদিন সাধারণ মানুষের উপর কিভাবে নির্যাতন, নিপীড়ন, গুলিবর্ষণ, টিয়ার সেল, কাঁদানে গ্যাস নিক্ষেপ করে তছনছ করে দিয়েছিল। কিন্তু চায়না টাউন থেকে সেদিনকে যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অগ্র সৈনিক প্রধান রবিউল ইসলাম নয়ন যুবদলের সমস্ত নেতাকর্মীদের নিয়ে যখন কাকরাইল মোড় দিকে অগ্রসর হন, পুলিশ তখন পিছু হটতে বাধ্য হয়। তারপরে আমরা সেখানে হয়তো নিরস্ত্রভাবে জিততে পারিনি ওদের সাথে। আমাদের মাঝে অনেক কর্মী সেদিন আহত হয়, মারাত্মক আহত হয়, নিহত হয়, আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাই। কিন্তু সেদিনকে রবিউল ইসলাম নয়নের সাহসটি আমাদের শক্তি সঞ্চয় করেছিল, যার পরিপ্রেক্ষিতে আঠাশে অক্টোবরের পর আমরা কিন্তু এলাকায় থাকতে পারিনি, বাসায় থাকতে পারিনি, বাড়ি ঘরে থাকতে পারিনি। কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মারা বাসায় বাসায় খোঁজ খবর নিয়েছেন, আমাদের ফ্যামিলিদেরকে নির্যাতন করেছেন পুলিশের মাধ্যমে। আমরা কিন্তু কেউ ঘরে থাকতে পারিনি। সে আন্দোলন সংগ্রাম হয়তো দূর থেকে অনেক সময় মিছিল মিটিং করতে ভুল ত্রুটি হয়েছে, সময় মতো উপস্থিত হতে পারিনি, কিন্তু আমরা আন্দোলন সংগ্রামে কিন্তু পিছপা হয়নি। যার ফলশ্রুতিতে আঠাইশে অক্টোবরের প্রতিশ্রুতি যেমন মনে দায়বদ্ধ নিয়েছিল ডিবি কার্যালয়ে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল নিধন করো, এবং এমনই দেখেছি আমি যখন ডিবি কার্যালয় বাইশে নভেম্বরে অ্যারেস্ট হয়ে ডিবি কর্তৃক, আমার সহকর্মীরা ডিবি কার্যালয় শুধু একটাই স্লোগান ছিল, যুবদল নিধন, যুবদল নিধন। নির্যাতনের কথা নাই বললাম। পরবর্তীতে আন্দোলন সংগ্রামের রাজপথে ষোলোই জুন থেকে শুরু করে ছাত্র জনতার আন্দোলনে সম্পৃক্ত হয়ে শনি আখড়া রায়েরবাগে তিন তারিখ চার তারিখ আমরা যে অংশগ্রহণ করে রাজপথে ছিলাম, হয়তো ফ্যামিলিও সেদিনকে ভয় পেয়েছিল। তাই আমরা যেভাবে একত্রতা ঘোষণা করে রাজপথে ছিলাম, ভবিষ্যতে থাকতে চাই। একত্রিশ দফার আলোকে স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রাণ তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার লক্ষ্যে আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবদল কর্তৃক যে ঘোষণা আসবে আমরা তা অক্ষর অক্ষরে পালন করবো ইনশাল্লাহ।
আমি সংগ্রামী ভাইয়েরা, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বাংলা খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল দক্ষিণ ধন্যবাদ। এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।